মামলা আমি বলেছিলাম, এইমাত্র খবর পেয়েছি যে মামলাটা এখানে আসামি যে পুলিশের ওনাদেরকে কর্তৃপক্ষকে দিয়েছি, আপনি একটু যাচাই বাছাই করে তারপরে পড়লে ভালো হয় না?
মামলায় কি হচ্ছে, উনি সাজাপ্রাপ্ত?
না, সাজাপ্রাপ্ত না, তার মামলা আছে, সেখানে হলফনামা উল্লেখ নাই। এটা 29/5 মিরপুর থানার জুলাই আগস্ট হত্যার মামলা আছে।
ওই মামলা আমরা জানিও না।
উনি দেখেন এখানে আছে।
সব কিছু বলেন।
এফআইআর এর কপি আছে, এফআইআর এর কপিও দিয়েছি।
আচ্ছা।
Decision already passed. Decision already passed. This nomination is valid.
আমি বলবো।
আপনারা আপনি যে বড় কথাটা বললেন, এটা তো এটা আমার মামলা যে কটা আছে, আমাদের তথ্য তো আমাকে ইয়েকে দিতে হবে।
অবশ্যই বলেন।
আপনি হলফনামাকে উল্লেখ করতে হবে, হলফনামাতে উল্লেখ না, তার মানে কি তথ্য গোপন হলো না এটা?
সেটা আমার কাছে তথ্য গোপন।
না, আপনার কাছে কিন্তু ওইখানে তো আমি তো আপনাকে দিয়ে দিলাম, আপনাদের এখান থেকে জানতেও পারবেন, কোর্টের থেকে জানতে পারবেন সেই মামলাটা আছে।
আমরা দেখেছি, আমরা গতকালকে আমরা
আমি তো এই মামলাটা এখন দিলাম আপনাকে, আপনি যাচাই বাছাই করেন।
হ্যাঁ, যাচাই, মামলা আছে।
হ্যাঁ, মামলা আছে।
মামলা আছে। কিন্তু সেই মামলাটি বর্তমানে তদন্তধীন আছে।
তদন্তধীন আছে, কিন্তু মামলাটা তো আপনি মামলা থাকা অবস্থায় উল্লেখ করতে হবে তো হলফনামায়, হলফনামায় তো উল্লেখ করতে হবে।
সেটা উনি উল্লেখ করেছে কিনা সেটা মাননীয়
হলফনামায় উল্লেখ করা হয়নি, আমরা অলরেডি চেক করেছি, অলরেডি হলফনামা আমরা পেয়েছি, এটা দিয়ে দিয়েছি।
মামলা সম্বন্ধে আমার জানাই ছিল।
ওনারা তো মামলা আমাদের কাছে পেয়েছি আমরা।
এটা সার্কুলার আছে।
অলরেডি ইয়ের মধ্যে আপনারা ইয়ের মধ্যে দেওয়া হয়েছে, কি বলে ওই হলফনামা তো যেদিন নির্বাচন তারপরে দিয়ে দেওয়া হয়েছে, আমরা সেখান থেকে কালেক্ট করেছি এবং দেখেছি পাওয়া যায়। এটা তথ্য গোপন না, আপনি না দেখে আপনি কিভাবে হিসাব বলেন যে এটা আমাদেরই নাই? আপনি এটা যাচাই বাছাই করেন, সেটা বলতে পারেন।
মোহাম্মদ আব্দুল্লাহ, উনি বিএনপি মনোনীত প্রার্থী, বিএনপির পক্ষে উনি হচ্ছে মনোনয়নপত্র দাখিল করেছেন। আমি আমার কাছে যে প্রয়োজনীয় কাগজপত্র ছিল, প্রয়োজনীয় কাগজপত্র বলতে বাংলাদেশ নির্বাচন কমিশন রিটার্নিং অফিসারকে নির্দেশনা দিয়েছেন কোন কোন কাগজপত্র আমাকে যাচাই বাছাই করতে হবে, তার পরিপ্রেক্ষিতে আমি যাচাই বাছাই করে এটিকে বৈধ হিসেবে পেয়েছি। এখন অন্য ডিপার্টমেন্ট যারা আছেন তাদের কাছে আমি এ বিষয়ে কোনো দাবি বা আপত্তি থাকলে উত্থাপন করার জন্য অনুরোধ করছি। জি, জি, বলেন।
আছে, মামলা আছে, একটা মামলা জুলাই আগস্টে মিরপুরে একটা মামলা আছে, ওই মামলা তথ্য গোপন করেছি, সেটা আমি এই মাত্র কোর্ট থেকে খবর পেয়েছি। এটা আপনারা যে পুলিশ কর্তৃপক্ষ যারা আছে তারা আপনাদের যাচাই বাছাই করুন। মামলার নাম্বারটা আমি দিচ্ছি, নাম্বারটা আপনি দেখেন।
এরপরের যে প্রার্থী উনি হচ্ছেন মীর সরফত আলী সপু, উনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র দাখিল করেছেন। তো এক্ষেত্রে প্রথমে আমি ফ্লোরের কাছে ওপেন করে দিচ্ছি প্রতিটি সংস্থার কাছে যে আপনাদের কোনো দাবি আপত্তি থাকলে এটা উত্থাপন করার জন্য।
সংস্থা আমি কি করব?
উল্লিখিত প্রার্থীর বিরুদ্ধে বেশ কিছু মামলার তথ্য আছে, তবে একইভাবে আমাদের কাছে কোনোভাবে দণ্ডিত হওয়ার কোনো তথ্য আমাদের কাছে নেই। এই কারণে জেলা পুলিশের পক্ষ থেকে কোনো আপত্তি নেই।
বলেন।
ধন্যবাদ। আমার মনে হয় স্বতন্ত্র প্রার্থী যেহেতু প্রায় 5000 লোকের উপরে সিগনেচার, এইখানে একটু সন্দেহের কারণ, এটা যদি আপনারা একটু যাচাই বাছাই ঠিক মতো করেন আর কি। ধন্যবাদ। যেহেতু এই প্রার্থী স্বতন্ত্র, একই কোশ্চেন যে 5000-এর উপরে আপনার 1%-এর সিগনেচার লাগবে, এইটা যদি আবারও একটু বিবেচনা করেন বা আপনারা যদি সঠিক তথ্য দিয়ে থাকেন। ধন্যবাদ।
আর কি কারো কোনো বক্তব্য আছে? কেউ কি কিছু বলবেন? আচ্ছা।